বর্তমান এই মুসলিম দেশগুলোতে এই আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স মিলে পরিকল্পনা করছে ইরানকে ধ্বংস করার জন্য। আজকের ইরানকে ধ্বংস করবে, কালকের কিন্তু ওদেরই পালা আসবে। আমেরিকা, ইসরায়েল, মোটামুটি পশ্চিমারা কাউকে ছাড় দেবে না। তাদের পরিকল্পনা হচ্ছে মুসলিম জাতিকে ধ্বংস করা। তারা এমনভাবে পরিকল্পনা করে শ শ বছর ধরে আসছে, এই জাতিকে ধ্বংস কিভাবে করে করা যায় সেই পরিকল্পনা করছে। এই ব্রিটিশ যেমন এই মাদ্রাসা প্রতিষ্ঠা করে এই জাতিকে বিভক্ত করে ধ্বংস যেমন করেছে, আজকের এই ইরান দেশটাকে ধ্বংস করার জন্য মুসলিম দেশগুলো ঐক্যবদ্ধ করছে আমেরিকা, কিভাবে ইরানকে ধ্বংস করা যায়। আজকের আমি এই কথা বলছি, ইরানকে যেমন ধ্বংস করা হচ্ছে, কালকে কিন্তু ওদেরই পালা আসবে। যেমন গুঁটে পড়ে গোপর হাসে, গুঁটে তখন বলে, ও গোপর তোর একদিন আছে।